ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না। যদি ফেব্রুয়ারিতে নির্বাচন হয়, আমার যে ভাইয়েরা শহীদ হয়েছিল, রক্ত দিয়েছিল সংস্কারের জন্য, একটি নতুন সংবিধানের জন্য, তাহলে কবরে গিয়ে তার লাশটা ফেরত দিতে হবে এই সরকারকে। আমার যে ভাইয়ের হাতটা চলে গিয়েছিল, যদি সংস্কার কাজ শেষ না করে নির্বাচন হয়, তাহলে এই সরকারকে আমার ভাইয়ের হাতটা ফিরিয়ে দিতে হবে। যে মায়ের বুক খালি হয়েছিল, যদি সংস্কার ছাড়া, একটি নতুন সংবিধান ছাড়া বাংলাদেশে নির্বাচন হয়, তাহলে ওই মায়ের বুকের সন্তানকে ফেরত দিতে হবে। বাংলাদেশে গণমাধ্যম প্রয়োজন, কিন্তু বাংলাদেশে যেটা গণমাধ্যম হওয়ার কথা ছিল সেটা আগে ছিল হাসিনা মাধ্যম, এখন আবার কি নাম দিব সেটা বললে তার চাকরি থাকবে না।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
একটা গোয়েন্দা সংস্থা বাংলাদেশে ডিজিএফআই, আপনার আমার পকেটের টাকায় চলাফেরা করে। তারা কত টাকা খরচ করে কিন্তু বাংলাদেশের মানুষ জানতে পারবে না। তাদের কোনো কোথাও দায়িত্ববোধ নাই, অ্যাকাউন্টেবিলিটি নাই, ট্রান্সপারেন্সি নাই। তাদের একটাই কাজ, মানুষকে ভীতি প্রদর্শন করে যে কিছু বলবি আয়নাঘরে নিয়ে আসবো। আর আপনার আয়নাঘর তো আমরা ভেঙে দিয়েছি। সামনে যদি আয়নাঘর প্রচেষ্টা করা হয়, আমরা সে আয়নাঘর কেন ডিজিএফআই এর হেডকোয়ার্টার ভেঙে দিব। যথেষ্ট সহ্য করেছি, যথেষ্ট সহ্য করেছি। বাংলাদেশে যদি ডিজিএফআই থাকতে হয়, অবশ্যই এটা সংস্কার করতে হবে। যদি সংস্কার করতে না পারেন, ট্যাক্সের টাকা নিয়ে যদি গুলি তাক করেন বাংলাদেশের মানুষের প্রতি, 18 কোটি মানুষ এখনো ঘুমায় নাই। কয়টা অস্ত্র তাক করবেন, কয়জনকে মারবেন? মৃত্যু মেনে নিয়েছি, মৃত্যু হয়ে গিয়েছে। এখন যতবার মারবেন ততবার আমাদের পুনর্জন্ম হবে আবু সাঈদ হয়ে। আসুন, মারুন। শেখ হাসিনাকে ওই দেশ থেকে ধরে আনে বাংলাদেশে বিচারের সম্মুখীন করতে হবে। যদি করতে পারেন তাহলে আপনার মুখে ইলেকশনের ডেট মানায়। জুলাই সনদ হবে, গড়িমাসি চলতেছে, এটাতে যদি সাইন করি তাহলে কোন বিপদে পড়ে যাই? আরে বিপদ না, আপনার সন্তানের জন্য ভালো হবে, আপনার ভবিষ্যৎ বাংলাদেশের জন্য ভালো হবে। কথায় আছে, অনেকেই বলে ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। এখন আমরা দেখছি দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে ব্যক্তি বড়। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি ছাড় পাবে না। জাতীয় পার্টি নাকি নতুন কাউন্সিল হয়েছে, পিছনের দরজা দিয়ে আসার চেষ্টা করছে। যতটুকু খবর পেয়েছি, এম্বাসিগুলা খুব উৎপাত শুরু করেছে। আপনি বাংলাদেশের মাটিতে বসে বাংলাদেশের পক্ষে থাকতে হবে, যতগুলো এম্বাসি আছে। এ বিকল্প নাই। বিকল্প অনেক সৃষ্টি করেছিলেন, লাভ হয় নাই, ভবিষ্যতেও লাভ হবে না। কারণ আমরা এখনো জীবিত আছি। যদি কোনো কিছু লাভ করতে হয় বাংলাদেশের উপর দিয়ে, সেটা আমাদের জীবনের উপর দিয়ে করতে হবে। সেই জীবন দিতে সবাই প্রস্তুত আছে?